দেশের বরেণ্য প্রধানমন্ত্রী, গোটা বিশ্বের সবথেকে জনপ্রিয় ব্যক্তিত্ব, নেতৃত্ব আদরণীয় নরেন্দ্র মোদীজি, আমাদের প্রধানমন্ত্রীজির 75তম জন্মদিন উপলক্ষে আজকের এই স্বচ্ছ ভারত। আমরা 2014 থেকে যখন উনি প্রধানমন্ত্রী হয়েছেন, তারপর থেকে উনি 2015 সাল থেকে ওনার জন্মদিনকে যে সেলিব্রেশন করার জন্য, গরিব কল্যাণের জন্য, রাষ্ট্র নির্মাণের জন্য এবং দেশের সার্বিক মানুষের কাছে পৌঁছানোর জন্য যে ব্যবস্থা উনি দিয়েছেন, সেটা হচ্ছে আজকে 17 তারিখ থেকে মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত, নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে মহাত্মা গান্ধীর 2nd October পর্যন্ত সেবা পাক্ষিক। তো আজকে স্বচ্ছ ভারত থেকে শুরু করে দুস্থদের জন্য ব্যবস্থা দেওয়া, রুগীদের জন্য খাবারের ব্যবস্থা করা, বিভিন্ন জলাশয়কে পরিষ্কার করা, বিভিন্ন মূর্তিকে পরিষ্কার করা, আমাদের যে মহামনীষীরা রয়েছেন তাদের স্ট্যাচু থাকলে সেগুলিকে পরিষ্কার করা, যে এক ব্যবস্থা উনি আমাদেরকে দিয়েছেন, সেই উপলক্ষে আজকে আমরা এই জায়গাতে সমবেত হয়েছি। আমরা প্রথমে নিউ মার্কেটে সেই স্বচ্ছ ভারত করেছি, এখন আমরা বিশালগড় মোটর স্ট্যান্ডে স্বচ্ছ ভারত করেছি। আমাদের সঙ্গে রয়েছেন এদিকে জনপ্রিয় বিধায়ক আদরণীয় সুশান্ত দেব মহোদয়, মণ্ডল সভাপতি তপন দাস মহোদয় এবং মিউনিসিপ্যাল যে রয়েছে সে পৌর পরিষদের বিভিন্ন কর্পোরেটর যারা কাউন্সিলর রয়েছেন এবং মণ্ডলের বিভিন্ন কার্যকর্তারা, বিভিন্ন মোর্চার সদস্যরা রয়েছেন এবং আমাদের বাজার কমিটিও ছিলেন। যখন আমরা নিউ মার্কেটে স্বচ্ছ ভারত করেছি, এখানে আমাদের মোটর স্ট্যান্ডের যারা মোটর শ্রমিক রয়েছেন, ভাইয়েরাও আমাদেরকে সঙ্গ দিয়েছেন। সবাইকে আজকের দিনে মোদিজির যে সংকল্প, স্বচ্ছ ভারত শুধু একটা রূপক বা একটা দেখার বিষয় না, এটা সমস্ত অংশের মানুষের জন্য একটা বিষয়। এবং আজকের দিনে এটা এমন পর্যায়ে গেছে, আজকে ছোট্ট বাচ্চাও যদি কোনো জায়গাতে একটা চিপসের প্যাকেট ফেলতে যান, যখন চায়ের কাপ আমরা চা খেয়ে ফেলতে যাই, তখনও নিজের মধ্যে একটা সংকোচ বোধ হয়, যেটা প্রথমে ছিল না। মোদিজি সেই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন এবং আমরা ভগবানের কাছে, মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করি, মোদিজি দীর্ঘজীবী হোক এবং স্বাধীনতার শতাব্দী বৎসর উনি যে সংকল্প করেছেন 2047-এ ভারতবর্ষকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র, পৃথিবীর বন্ধু রাষ্ট্র নির্মাণ করার যে সংকল্প, সে সংকল্প উনি পূরণ করবেন। এবং আমি ব্যক্তিগত প্রতিমা ভৌমিক হিসাবে আমি বলতে চাই, আমাদের জন্য মোদি খুব দরকার। মানে মোদিজির আমাদের দরকার কতটুকু সেটা বিষয় না, বিষয় হচ্ছে মোদিজি আমাদেরকে দিচ্ছেন কি না সেটা বিষয় না, বিষয় হচ্ছে মোদিজির দরকার দেশের জন্য, দেশের 140 কোটি জনতার জন্য মোদিজির সুস্থ থাকা দরকার। মোদিজির নেতৃত্বে আমরা ভালো থাকবো এবং আমরা সেফ থাকবো, সেটাই। দেশের বরেণ্য